সকালবেলা গানে প্র্যাকটিসে বসেছে, এই যে আর একজন এসে যোগ হয়েছে। তো এরা গানে প্র্যাকটিস করবে। স্যার একটা গান দিয়েছেন, এখনো প্র্যাকটিস করা হয়নি, ভালোভাবে এখনো তোলেনি, তো গানটা এখন তুলবে। চলো দেখা যাক কতটা কেমন করে নতুন। আমি তো মিঠি ভালো করে সৌম্যদাদার সঙ্গে, হ্যাঁ ঠিক আছে গাও।
ফাগুনেরই উৎসবে এসো মেতে যাই, রং মেখে এসো আজ সবারে রাঙায়।
নেরি উৎসবে এসো মেতে যাই, রং মেখে এসো আজ সবারে রাঙায়। আন্তরা পিচকারি ভোরে রং, রঙে রঙে আজ মোরা সাজবো সং। আন্তরা পিচকারি ভোরে রং, রঙে রঙে আজ মোরা সাজবো সং। বসন্তের উৎসবে মাতবো সবাই, ফাগুনেরই উৎসবে এসো মেতে যাই, রং মেখে এসো আজ সবারে রাঙায়। পলাশ শিমুল ফুটল রেঙে দেখো বনে বনে, খুশিতে রং লেগেছে সবার মনের কোণে। পলাশ শিমুল উঠল রেঙে দেখো বনে বনে, খুশিতে রং লেগেছে সবার মনের কোণে। ফাগুনের গানে গানে এসো মেতে যাই, ফাগুনেরই উৎসবে এসো মেতে যাই, রং মেখে এসো আজ সবারে রাঙায়। এই যে আর একজন চুল চুল নিয়ে ব্যস্ত, সাজুনি মাসি সাজতে ব্যস্ত, হাফ গান তখন গান করতে করতে বন্ধ দিয়েছে।
না না গান করছিল, চুলটা ইয়ে করে চুল ইয়ে করতে করতে গান বলছি।
তাই বলছিলিস? Thank you, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। প্রথম আরও বারবার প্র্যাকটিস করো, ভালো হয়ে যাবে, সবে প্রথম তো। এই যে স্যার দিয়েছে, সবে নতুন তুললো, বারবার প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে। তোমরা বলবে কেমন হয়েছে। টাটা করে দাও।
টাটা।
তোমার নাম কি?
আমার নাম মিঠি।
ভালো নাম বলো।
আরাত্রিকা হালদার। আমার নাম।
শ্রেয়ান ভান্ডারি ডাক নাম সৌমা।
বাবা, এদের একটা নাম জিজ্ঞাসা করলে এরা দুটো তিনটে সব বলে দেয়। ঠিক আছে, টাটা করে দাও। এবার খেতে ব্যস্ত, গানটা করে এবার খেতে ব্যস্ত, দুজন দুজনে খাবার নিয়ে চলে যাচ্ছে দেখো।
এ ভাই।